প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা যে প্রান্তে বর্তমান অনলাইন অ্যাক্টিভ থেকে দেখছেন আপনাদের প্রিয় channel YouTube channel A to Z, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং যে বিষয়টি জানতে চেয়ে যারা আমাদেরকে এতদিন ধরে ইনবক্স করছেন কিংবা বিভিন্ন ধরনের অপপ্রচার কিংবা গুজবের সত্যতা যাচাইয়ে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ জানতে চেয়েছেন সত্য কিনা, বিশেষ করে সৌদি আরবের একটি বিষয় নিয়ে সৌদি আরব বাংলাদেশি প্রবাসী যারা আছেন তারাই গুজবটি হচ্ছে কিংবা বিষয়টি হচ্ছে নতুন বছর থেকে একটি আইন পাশ হওয়ার কথা সৌদি আরবের পাসপোর্ট বিভাগ থেকে ভিসা সংক্রান্ত বিভিন্ন ফি, বিভিন্ন ভাতা সম্পর্কে। তবে এটি নিয়মকানুনটি আসার আগ থেকে অনেকে এই নিয়মকানুন নিয়ে অনেক ধরনের গুজব ছড়িয়েছেন, আর যেটি সত্যতা আমরা এখন প্রকাশ করার চেষ্টা করছি। আর সেই প্রকাশনা যেটি আমরা পড়ছি সেটি হচ্ছে সৌদি আরবের স্থানীয় কিছু গণমাধ্যম, কিছু পত্রিকার প্রকাশিত খবর থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সেটি হচ্ছে যে যেই খাতে ফি বাড়ানো হয়েছে অনুমোদন হিসাবে, প্রথম এক নম্বর যেটি আছে, একটি একক এন্ট্রি ভিসার খরচ এখন 2000 সৌদি রিয়াল। দুইয়ে যেটি আছেন, একটি মাল্টিপল এন্ট্রি ভিসা 6 মাসের জন্য খরচ হবে 3000 সৌদি রিয়াল। এক বছরের জন্য একটি মাল্টি এন্ট্রি ভিসা খরচ 5000 সৌদি রিয়াল এবং 2 বছরের জন্য সেটি হবে 8000 সৌদি রিয়াল। তিন নম্বর যেটি আছেন সেটি হচ্ছে প্রথমবার জন্য হজ বা ওমরা ভিসা ফ্রি দিয়ে দেওয়া হচ্ছে, দ্বিতীয়বারের জন্য সেটি গণা হবে কিংবা সেটি নেওয়া হবে সৌদি 2000 রিয়াল করে। চারে যেটি আছেন ট্রানজিট ভিসা অথবা যারা শুধু সৌদি আরব এর মাধ্যমে ক্ষণস্থায়ী হয়ে যাতায়াত করবে তাদের জন্য 3000 সৌদি রিয়াল। পাঁচে যেটি আছেন রিএন্ট্রি ভিসা 2 মাসের জন্য একটি একক ট্রিপ 200 সৌদি রিয়াল এবং 100 সৌদি রিয়াল প্রতিটি অতিরিক্ত মাসের জন্য। তার মানে হচ্ছে একটু বিস্তারিত বলি, সেটি হচ্ছে প্রথমে আপনাকে ছুটি লাগাতে হলে 200 রিয়াল করে লাগাতে হবে। আর আপনি কয় মাসের ছুটি লাগাবেন সেটি হচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস, যত মাসে লাগান প্রতিটি মাসে আপনাকে 100 রিয়াল করে দিতে হবে, যেটি আগে দিতে হতো না। ফাইনাল এক্সিটে কোনো টাকা লাগবে না, মানে কোনো ফি লাগবে না। যদি আপনারা কেউ সৌদি আরব থেকে ফাইনাল এক্সিটে চলে যেতে চান, তার নিজের দেশে চলে যেতে চান, সেক্ষেত্রে আপনাদের কাছে কোনো টাকা নেওয়া হবে না। আটে যেটি আছেন ভিসা ট্রান্সফার প্রথমবার 2000 সৌদি রিয়াল এবং পরবর্তীবারে 2000 প্লাস মানে 4000 করে নেওয়া হবে। প্রথমবার শুধু 2000 রিয়াল, এর পরবর্তী যদি আপনি ট্রান্সফার করতে চান তাহলে আপনাকে 4000 রিয়াল গুনতে হবে। পেশা পরিবর্তন 1000 সৌদি রিয়াল। পেশা পরিবর্তন বলতে সেটা হচ্ছে সৌদি আরবে যারা আছেন তারা অবগত আছেন, অনেকে অনেকের পেশা পরিবর্তন করতে চায়, যেমন লেবার থেকে কেউ ভালো কোনো পেশা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে 1000 রিয়াল করে দিতে হবে। তবে এখানে কোন কোন পেশা পরিবর্তন করা যাবে সেটি উল্লেখ নেই, সেটি আমরা জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
স্থায়ী ফ্যামিলি ভিসা 2000 সৌদি রিয়াল। স্থায়ীভাবে যদি কেউ ফ্যামিলি আনতে চান সেক্ষেত্রে আপনাকে 2000 রিয়াল সৌদি রিয়াল খরচ হবে এবং তাদের নতুন আকামা, পরিচয়পত্র, ফি ও নবায়ন ফি অপরিবর্তন বলে জানা গেছে। তার মানে আগের মতো তাদের নতুন কাউকে আনলে তাদের যদি আকামা বানাতে চান সেটি হচ্ছে আগের মতোই খরচ রয়েছে বলে তথ্য দেওয়া হয়েছে। এ ছিল নতুন নিয়ম কানুনের আমাদের কাছে তথ্য। আপনারা যারা দেখছেন আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার আসবে, আর অন্যের উপকার আসতে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো মানুষের সাথে থাকবেন।